আমার সার্টিফিকেট নাম ফারুক আহমেদ, বাউলে পরিচিত হয়েছে আপনাদের মাঝে এম এ ফারুক। আমার বাসাবাড়ি রাজশাহী জেলা, বাঘা উপজেলা, পোস্ট অফিস বাউসা, গ্রামের নাম অমরপুর। আমাদের আমার নিজস্ব বাসস্থানে একটি দরবার শরীফ রয়েছে। পঞ্চম পুরুষ তারা মহান আল্লাহর ওলি সাহিত্য আছেন। পনেরো বছর বাবা উপাত নেবার পরে কাদরিয়া এবং চিশতিয়া উভয় তরিকায় গদিনিশীন দায়িত্বটা আমার প্রতি অর্পিত হয়। দুই হাজার নয় সালে পৌরনীতি ও সুশাসন, পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান এই বিষয়ে ইন্টারমিডিয়েট কলেজে প্রভাষক পদে চাকরিটি চলমান। অনেক দিনের ইচ্ছা ছিল হজ করতে যাব। যাই হোক, আল্লাহ পাক আমার এই কথাটা শুনেছেন। আমি দুই হাজার তেইশ সালে আপনাদের দোয়া আশীর্বাদে হজ করার সমর্থ হয়েছি। আমি আপনাদেরকেও জানাই, আল্লাহ পাক যেন যাদের সমর্থ আছে আল্লাহ তাদেরকে মক্কা মদিনায় মনোরায় নেওয়ার সৌভাগ্য দিয়ে দেন।
হ্যালো হ্যালো
শুধুই আমি যে কথা বলে তার কথার মধ্যে দু একটি ভুল হতে পারে, আমার ভুলগুলান ক্ষমার দৃষ্টিতে দেখে আমাদের উভয় শিল্পীকে আপনাদের চরণ পাশে ভালোবাসা দ্বারা আবদ্ধ করবেন। দেশের জন্য, ভাষার জন্য যারা প্রাণ আত্মহুতি দিয়েছিলেন সেই সমস্ত বীর মুক্তিযোদ্ধা যোদ্ধা পরিবারের প্রতি শ্রদ্ধা রেখে আমি সংক্ষিপ্ত আকারে ছোট্ট করে একটি বন্দনা। সকলকে ধন্যবাদ। ইয়া মাওলা দয়া
এই
দয়াল আমার,
দাদাদি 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 ও দাদাদি আ
আই পাক পাঞ্জাতন করি শরণ আমি হযরত আলী।
বাবা
ওগো কুহকেতে নাম রেখেছেন মওলা কোরআনে যাহা শুনি।
আই মা ফাতেমা জহুরা খাতুন, আমার দিলে হৌরে চেতন যোগাইতে মধুর বাণী।
বাণী
আমার হৃদয় দুয়ার রাখলাম খোলা, জেলে দাও জ্ঞানের আলা, মধুর বাক্য যাই যেন বলা, আমার হৃদয়ে করো বসতি। আই দুটি ভাই ইমাম হাসান হোসেন জ্বালাইতে জ্ঞানের বাতি।
বাতি বাতি বাতি।
আই প্রাণের পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী, আতাই রাসূল হিন্দের সুলতান গরিবে নওয়াজ খাজা বাবা মাইনুদ্দিন চিশতি, নকশাবন্দি বাহাউদ্দিন হযরত মুজাদ্দিদ আলফে সানি, আমার গফুর চান, আমার বসির চান, আমার শামসুল চান, এ বি এম পিয়ারুল হক ভূঁইয়া চান, আমার আশেকা।
ভালো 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 ভালো।
তুমি হমালিকুল কাদির, বানাও কত বাদশা ফকির।
তুমি তো মালিকুল কাদির, বানাও কত বাচ্চারে ফকির।
তুমি যে মালিকুল কাদির, বানাও কত বাদশা ফকির, তোমার লীলা কুদরতে অপার, আল্লাহ পরোয়ার।
গোনা খাতা মাফ করো আমার, ওরে গোনা খাতা মাফ করো আমার, আল্লাহ পরোয়ার, গোনা খাতা মাফ করো আমার।
বেহেশতে হাওয়া আদম খাইতে নিষেধ করিলে গন্ধম, খাইয়া তারা হইল গুনাহগার।
আমার মাওলা গো খাইয়া তারা হইল গোনাগার, আমার মাবুদ গো খাইয়া তারা হইল গোনাগার।
সেই দিন তোমার নামের জোরে গুনাহ খাতা মাপ পাইল রে।
ওরে সেদিন তোমার নামের গনে গোনা খাতা পাইল রে।
সেদিন তোমার নামের জোরে গুনাহ খাতা মাপ পাইল রে। খুশি হালে চালাইল কারবার, আল্লাহ পরোয়ার।
গোনা খাতা মাফ করো আমার, ওরে গোনা খাতা মাফ করো আমার, আল্লাহ পরোয়ার, গোনা খাতা মাফ করো আমার, গোনা খাতা মাফ করো আমার, আল্লাহ পরোয়ার, গোনা খাতা মাফ করো আমার।
ইউনুস নবীজিরে রাখিলেন মাছের উদরে, মাছে তারে করলো নাহার।
আমার মাবুদ গো,
চল্লিশ দিন মাছের উদরে রাখিলেন ইউনুস নবী,
আরে চল্লিশ দিন মাসের উদরে আকলেনি নুসনবীরে,
চল্লিশ দিন মাছের উদরে রাখিলেন ইউনুস নবীরে, বালুচরে পাইল নিস্তার আল্লাহ
গোনা খাতা মাফ কর আমার, ওরে গোনা খাতা মাফ কর আমার, আল্লাহ পরোয়ার, গোনা
আয়ব নবীজিরে কি রাতে খাওয়াইলে তারে, রহিমারে রাখলেন খেদমতগার।
আমার মাবুদে রহিমারে রাখলেন।
আঠারো বছর ভরা কিড়াই করলো জরা জরা,
ওরে আঠারোটি বছর ভালো কিরাই করলো জানা রে জানা,
আঠারো বছর ভরা কিড়াই করলো জরা জরা, নয়ন দুটি রেখে দিল তার আল্লাহ
গোনা খাতা মাফ কর আমার, গোনা খাতা মাফ কর আমার, আল্লাহ পরোয়ার, গোনা খাতা মাফ করো সবাই।
ইব্রাহিমকে হুকুম করো, ইসমাইলকে কুরবানি করো, বন্ধ রাখো নিজেই সুরার ধার।
আমার মাবুদ গো বন্ধ রাখে নিজে ছুড়ারে ধার, আমার মাওলা গো বন্ধ রাখে নিজে ছুড়ারে ধার।
রশিদে ভেবে বলে, রশিদে ভেবে বলে আমায় তুমি বাঁচাইবে,
রশিদের ভেবে বলে আমায় আল্লাহ বাঁচাইবে।
রশিদে ভেবে বলে আমায় তেমনি বাঁচাইবে, খোলা দিয়া রহমতের দ্বার আল্লাহ পরোয়ার। প্রিয় সুধী, হ্যালো,
এই ঢোল কমাও, পেট কমাও।
সাউন্ড সিস্টেম বাজনা কমাই দেন দয়া করে, শিল্পীকে ঠিক রাখেন। ধন্যবাদ। এই দরবারের মানুষ শুধু গান শোনে না, গান দেখে, গান খায়।
খাইয়ে ফেলায়।
কারণ অলির দরবার অলি বানানোর কারবার। আমি একটা আমার দুর্বলতা আপনাদের কাছে বলি, এ বাবা বাজাস না, এম এ পাস করার পরে তেরো চোদ্দ বছর শিক্ষকতার বয়স কলেজে, যত পড়াশোনা করা লেগেছে বা লাগে বর্তমান, তার চাইতে হাজার হাজার গুণ বেশি পড়াশোনা করতে হয় আমাকে এই বাউল সেক্টরে।
হ্যাঁ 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 হ্যাঁ
বর্তমান তো মনে করেন ডিজিটাল। একটা কথা বললাম, আপনি গুগলে সার্চ দিলে এটা সঠিক কিনা প্রমাণ আছে, ঠিক কিনা? তো শুধু একটি আল্লাহর অলির দরবারে আসছেন, পালাও আমাদের নির্ধারণ করে দিয়েছেন। যারা ইউটিউবের মাধ্যমে গান শুনছেন, দেখছেন, দেশ ও দেশের বাইরের বন্ধু শ্রোতা যারা ইউটিউব যারা চালাচ্ছেন তাদেরকে বলি ভাইজান, এমন কোনো কিছু টেলক লিখবেন না বা সাবস্ক্রাইব বা ভাইস বাড়ানোর জন্য, যাতে আমাদের শিল্পীদের সম্মানের উপর লাঘব হয়। যদি এইটা করেন আমরা কিন্তু আইনগত একটি ব্যবস্থা নিব। কাটছাট করবেন না, আগে পিছে যোগ করে শিল্পীদের বিপদে ফেলাই দিয়ে নিজে বিপদে পড়িবেন না।
না,
ধন্যবাদ। আর শ্রোতারা যখন আমাদের শিল্পীদের মোবাইল নাম্বার চায়, গান শোনার পরে আপনারা দেন না, গানগুলান ধারণ করে নিয়ে আমাদের সঙ্গে দেখা না করেই চলে যান। এটা একটা ভালোবাসার দাবি রইল যে এরকম করবেন না।
হ্যাঁ চাচা দেখা দাও।
আজকে আবার গফুর চান, আবার বশির চান, আবার শামসুল চান, পিয়ারুল হক ভূঁইয়া চান সহ এটা তো হঠাৎ করে টেপ কলমের অলি আল্লাহ ইনারা না, বংশোদ্ভূত। বাবা সলেমান শাহ ল্যাংটা এই দরবারে যে একটি কূপ আছে, কূপের মধ্যে নেমেছিলেন, যার জ্বলন্ত প্রমাণ এখনো কোনো অসুখ বিসুখ হইলে এই কুয়ার পানি খেলে আপনারা বলেন ভালো হয় না কি? তাহলে অলি আল্লাহর মোজেজা গুণকীর্তন বর্তমান নগদ। তাই আমরা আদব রক্ষা করে চলব, যেন গায়েবী বিপদ আপদ আমাদের উপর না আসে। তাই দেখো দেখো মনোরায়
হ্যাঁ বাজান
আমার গফুর চাঁদের আঙ্গিনায়, আমার বসির চাঁদ শামসুল চাঁদ, দেখো দেখো মনোরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সদবাজারে।
বলো। পাপের ভাগ্যে এমন দিন এমন দিন কি আর হবে রে পাপের ভাগ্যে। হ্যাঁ
দেখো দেখো মনোরায় হয়েছে উদয়, দেখো দেখো মনোরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সদবাজারে।
পাপের ভাগ্যে এমন দিন কি এমন দিন কি আর হবে রে পাপের ভাগ্যে। দেখো দেখো মনোরাই হয়েছে উদয়, দেখো মনোরাই হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সদবাজারে পাপের ভাগ্যে। এমন দিন কি এমন দিন কি আর হবে রে পাপের ভাগ্যে।
আমার সাধু গুরুর যে মহিমা বেদে দিতে নাই রে বসির চাঁদে,
যে মহিমা
বেঁধে দিতে নাই রে সীমা, হেন পদে যার নিষ্ঠা না হয় তার,
আরে হেন পদে যার নিষ্ঠা না হয় তার,
হেন পদে যার নিষ্ঠা না হয় তার, না জানি কপালে কি আছে রে।
পাপের ভাগ্যে এমন দিন কি এমন দিন কি আর হবে রে পাপীর ভাগ্যে। দেখো দেখো মনোরাই হয়েছে উদয়, দেখো মনোরাই হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সদবাজারে পাপীর ভাগ্যে। এমন দিন কি এমন দিন কি আর হবে রে পাপীর ভাগ্যে।
আমার সাধুর বাতাসের মন, বনের কাষ্ট হয় রে চন্দন, সাধুর বা
সাধুর আমার
দেখো বনের কাষ্ট হয় রে চন্দন, হেন সাত সবাই এনে মন আমার,
আরে হেন সাধু সবাই এ যেমন আমায়,
হেন সাত সবাই এনে মন আমায়, আবার যেন ফেরে, আবার যেন ফেরে ফেলিস
পাপীর ভাগ্যে। এমন দিন কি এমন দিন কি আর হবে রে পাপীর ভাগ্যে। দেখো দেখো মনোরাই হয়েছে উদয়, দেখো মনোরাই হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সদবাজারে পাপীর ভাগ্যে। এমন দিন কি এমন দিন কি আর হবে রে পাপীর ভাগ্যে।
যথারে মন সাধুর বাজার, তথাই সায়ের বারাম নিরন্তর, যথারে মন
সাধুর বাজার বাজার
তথাই সায়ের বারাম নিরন্তর, লালন বলে মন খুঁজ কি আর ধন,
বলে মন খোঁজা কি আর ধন,
লালন বলে মন খোঁজ কি আর ধন, সাধুর সঙ্গে রঙ্গে দেশ করে।
পাপির ভাগ্যে।
দেখো দেখো মনোরায় গফুর চাঁদের রাঙ্গি নাই, দেখো মনোরায় বসির চাঁদের রাঙ্গি নাই, দেখো মনোরায় শামসুল চাঁদের রাঙ্গি নাই, পিয়ারুল হক ভূয়া চাঁদের রাঙ্গি নাই, বসেছে সাধুর সদবা যারে এই পাপীর ভাগ্যে। এমন এমন সৌভাগ্য দিন কি আর হবে রে এই পাপীর ভাগ্যে।
তা আমি আরেকটি গান, দুইটি গান প্রশ্নস্বরূপ একটি গান করলাম, আরেকটি গান দরবারি গান করব, কারণ এই গানটার মধ্যে অনেক কথা হয়ে গেছে। দ্বিতীয় গানটি আর প্রশ্নস্বরূপ করব না।
দরবারের পক্ষ থেকে কিছু টাকা পুরস্কার করা হলো। মনোহরদী আউয়াল সাহেব কিছু টাকা পুরস্কার করা হলো। আউয়াল সাধু।
তা আমি ছোট করে আরেকটি দরবারি গান করে বসে যাই। দয়াল গুরু যেভাবে জবাব করে আমাকে আদেশ করবে, মৌসুমি তুমি এই পথে চলো, এইভাবে চলো, আমি দয়ালের আদেশ মেনে চলার জন্য চেষ্টা করব, কারণ গুরু দরবারটাই হলো আদবতার দরবার। তো বাংলার বাউল সম্রাট পরশালী দেওয়ান বাবাজির একটি দরবারি গান, প্রার্থনা গান আমি আপনাদের মধ্যে শোনাবো। তিলেক দণ্ড না দেখিলে আমি প্রাণে মরি, আমার গফুর শাহ।
দয়াল রে তুই যে আমার পারের কান্ডারি, তিলেক দণ্ড না দেখিলে আমি প্রাণে মরি, বদরুদ্দিন মুন্সি।
তিলেক দণ্ড না দেখিলে আমি মরি আমার দরদি।
তিলেক দণ্ড না দেখিলে আমি প্রাণে মরি, আমার গফুর চান, তুই যে আমার পারের কান্ডারি, তুই যে আমার পারের কান্ডারি, বশিরউদ্দিন মুন্সি, তুই যে আমার পারের কান্ডারি।
ও তিলেক দণ্ড না দেখিলে আমি মরি আমার দরদি। তিলেক দণ্ড না দেখিলে আমি মরি আমার পরশা। তুই যে আমার পারের কান্ডারি বাবা, তুই যে আমার পারের কান্ডারি আমার অসীম চাঁদ, তুই যে আমার পারের কান্ডারি।
চাই না টাকা, চাই না পয়সা, ও ও গফুর শাহ, চাই না ঘর আর বাড়ি, পিয়ারুল হক চান, চাই না টাকা, চাই না পয়সা, ফজলুল চান, চাই না ঘর আর বাড়ি, তোমার নামে পাগল হইয়া আরে ও গফুর শাহ,
তোমার নামে পাগল হইয়া ও বসির শাহ,
তোমার নামে পাগল হইয়া আরে ও ফজলুল চান, দেশ বিদেশে ঘুরি আমার দয়াল রে, তুই যে আমার পারের কান্ডারি, তুই যে আমার পারের কান্ডারি, পিয়ারুল হক বাজান, তুই যে ভক্তের পারের কান্ডারি।
তিলেক দণ্ড না দেখিলে আমি মরি আমার বসির তিলেক দণ্ড না দেখিলে আমি প্রাণে মরি আমার বসির চান, তুই যে আমার পারের কান্ডারি বাবা, তুই যে আমার পারের কান্ডারি আমার অসীম চান, তুই যে আমার পারের কান্ডারি।
সকলেরই সকল আছে রে ও শামসুল চা পিয়ারুল হক বাজান, আমি তোর ভরসা করি। ও গফুর শাহ, সকলেরই সকল আছে, আমি তোর ভরসা করি। তোমার প্রেম আগুন বুকে লইয়া, আরে ও গফুর শাহ,
আগুন বুকে লয়া ও বসির চান,
প্রেম আগুন বুকে লইয়া বশিরউদ্দিন মুন্সি জইলা পুইরা মরি আমার দয়াল রে, তুই যে ভক্তের পারের কান্ডারি, তুই যে আমার পারের কান্ডারি, আমার মুর্শিদ চান, তুই যে আমার পারের কান্ডারি।
ও তিলেক দণ্ড না দেখিলে আমি প্রাণে মরি আমার বসির চান, তিলেক দণ্ড না দেখিলে আমি প্রাণে মরি আমার অসীম চান, তুই যে আমার পারের কান্ডারি বাবা, তুই যে আমার পারের কান্ডারি আমার বসির চান, তুই যে আমার পারের কান্ডারি।
ও সময় ভাসাইল পরশ দেওয়ান, ও দরদি মুর্শিদ রে, তোমার নামের তরি বদরউদ্দিন মুন্সি অসময় ভাসাইল পরশ দেওয়া, তোমার নামের তরি। তোর নামের কল কলঙ্ক হবে। আরে ও পিয়ারুল বাজান,
ওরে তোর নামে কলঙ্ক হবে ও দয়া,
তোর নামের কলঙ্ক হবে। বদরুদ্দিন মুন্সি যদি আমি ডুবে মরি আমার বাজান রে, তুই যে আমার পারের কান্ডারি, তুই যে আমার পারের কান্ডারি আমার গফুর শাহ, তুই যে আমার পারের কান্ডারি। তিলেক মাত্র না দেখিলে আমি প্রাণে মরি আমার দয়াল রে,
ও তিলেক মাত্র না দেখিলে আমি প্রাণে মরি আমার ভান্ডারে।
তিলেক দণ্ড না দেখিলে আমি প্রাণে মরি আমার গফুর শাহ, তুই যে আমার পারের কান্ডারি, তুই যে আমার পারের কান্ডারি আমার গফুর শাহ ফজলুল হক, আমার বশিরউদ্দিন মুন্সি, আমার শামসুল হক, পিয়ারুল হক ভুইয়া বাজান, ভক্তদের তুমি তো পারের কান্ডারি।